আমাদের ছাত্রছাত্রীদের কণ্ঠস্বরই আমাদের পরিচয়। চলুন শুনে নিই আর্যবাণীর প্রথম ব্যাচের স্টুডেন্টরা আমাদের ইনস্টিটিউট সম্বন্ধে কি বলছে।
নমস্কার, আমি দীপনাথ, আর্যবাণী প্রথম ব্যাচের স্টুডেন্ট। আর্যবাণীর সিলেবাস তথা কোর্স কন্টেন্ট খুব কম্প্রিহেন্সিভ ও ইনসাইটফুল। প্রতিটা ক্লাসের আগে আমাদের স্টাডি মেটেরিয়ালস প্রোভাইড করা হয়ে থাকে। প্রতিটা ক্লাস খুব ইন্টারঅ্যাক্টিভ হয়ে থাকে। আর স্যার যে সমস্ত কেস স্টাডি দেন, সেগুলো জ্যোতিষশাস্ত্রের সূক্ষ্ম বিশ্লেষণ ও বাস্তব প্রয়োগকে বুঝতে সাহায্য করে। আমি স্যারকে আমার জ্যোতিষগুরু হিসেবে পেয়ে খুব গর্বিত এবং আর্যবাণী স্টুডেন্ট হতে পেরে গর্বিত বোধ করি।
নমস্কার, আমি আর্যবাণী ইনস্টিটিউটের প্রথম ব্যাচের ছাত্রী। আমার নাম অয়ন্তিকা। জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করবো বলে কোনোদিন ভাবিনি, কিন্তু আমাদের ইনস্টিটিউটের গুরুজি শ্রদ্ধেয় অনিশ মহাশয়ের হাত ধরে এই জ্যোতিষশাস্ত্রকে সহজ সরলভাবে বুঝতে পেরেছি এবং উনি সহজ সরলভাবে বাংলায় আমাদের স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করেন এবং এই ইনস্টিটিউটের পরীক্ষার ব্যবস্থাও আছে এবং সার্টিফিকেটের ব্যবস্থাও আছে এবং ভবিষ্যতে দক্ষ Astrologer হওয়ার জন্য এই ইনস্টিটিউট অতিমাত্রায় গ্রহণযোগ্য। আমি এই ইনস্টিটিউটের ছাত্রী হয়ে খুবই গর্বিত। নমস্কার।
আমি মনোজ, আর্যবাণী ইনস্টিটিউটের প্রথম ব্যাচের স্টুডেন্ট। ছোটবেলা থেকেই জ্যোতিষশাস্ত্রের প্রতি ছিল আমার গভীর টান, কৌতূহল এবং ভাগ্য নিয়ে জানার অদম্য ইচ্ছা। যখন ভাবছিলাম কোথা থেকে খুব কম খরচে ভালো একজন শিক্ষক পাওয়া যায়, তখনই খুঁজে পেলাম আর্যবাণী ইনস্টিটিউট। ভাবিনি এই সিদ্ধান্তটা আমার জীবনের অন্যতম সেরা হবে। এখানকার প্রতিটি ক্লাস যেন এক নতুন অভিজ্ঞতা। AstroPalmist SriAnis স্যার প্রতিটি বিষয় এত সহজ ভাষায় বাস্তব উদাহরণ দিয়ে বোঝান, তাতে জ্যোতিষশাস্ত্র শুধু বইয়ের বিষয় নয়, এক জীবন্ত বিজ্ঞান হয়ে ওঠে। প্রতিটি কেস স্টাডি, প্রতিটি প্র্যাকটিক্যাল সেশন আমাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করেছে। আর্যবাণী শুধু একটি ইনস্টিটিউট নয়, এটি একটি আলোকবর্তিকা, যেখান থেকে আমরা শিখেছি জীবনের নক্ষত্রপথ চিনতে। শেষে শুধু একটাই কথা বলবো, এই খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
নমস্কার, আমি শান্তনু, আর্যবাণী ইনস্টিটিউটের প্রথম ব্যাচের ছাত্র। আর্যবাণী ইনস্টিটিউটে খুব সুন্দরভাবে সহজ সাবলীল পদ্ধতিতে আমাদের জ্যোতিষের সূক্ষ্ম বিষয়গুলিকে পড়িয়ে থাকেন আমাদের আর্যবাণী ইনস্টিটিউটের শিক্ষক মাননীয় অনিশ চক্রবর্তী মহাশয়। প্রত্যেকটা ক্লাসের আগে আমাদের যে স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হয় এবং তার উপর আমাদের পড়ানো হয় এবং আমাদের যে সমস্ত ডাউটগুলো আছে উনি খুব সুন্দরভাবে আমাদেরকে সেগুলি বুঝিয়ে দেন এবং আর্যবাণী ইনস্টিটিউটে এনরোল করতে পেরে আমার খুব ভালো লাগছে।
আর্যবাণী ইনস্টিটিউটের ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট আমি অনুরিমা। এই বিষয় সম্বন্ধে, মানে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আমার আগে সেরকম ধারণা ছিল না, কিন্তু বিষয়টা সম্বন্ধে একটা ইন্টারেস্ট মনে মনে গ্রো করেছিল। আমাদের ফার্স্ট ব্যাচের ফার্স্ট দিন থেকেই শ্রী অনিশ চক্রবর্তী স্যার, তিনি এত সুন্দর করে বিষয়টাকে আমাদের মধ্যে সহজভাবে পড়াতেন, বুঝতে আমার অসুবিধা হয়নি। আর যে বিষয়গুলো একটু বেশি গভীর বা বেশি জটিল, সেগুলো উনি ক্লাসে অনেকবার করে আলোচনা করেছেন এবং আমাদের প্রত্যেকের ডাউট ক্লিয়ারেন্স সেশন করে করে সেই বিষয়টাকে আরো সহজ করে দিয়েছেন। ওনার স্টাডি মেটেরিয়ালগুলো খুব সহজভাবে বোঝা যেত, কোনো অসুবিধা হয়নি। তো সেই জন্য এই বিষয় সম্বন্ধে একেবারে অজানা মানুষও ওনার তত্ত্বাবধানে, ওনার সহযোগিতায়, ওনার পড়ানোর স্টাইলে খুব সহজভাবেই কিন্তু আমরা বুঝে গেছি এবং আগামী দিনে আরো আরো ওনার থেকে জানার ইচ্ছা রইল। আর্যবাণী ইনস্টিটিউটে জ্যোতিষশাস্ত্র খুব সুন্দরভাবে পড়ানো হয় এবং খুব যত্ন সহকারে উনি পড়ান, প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি আলাদা করে কেয়ার নেন। তো এইগুলো আর্যবাণীতে আমরা পেয়েছি এবং আগামী দিনে যারা আর্যবাণীতে আসবেন, শিক্ষা গ্রহণ করবেন, নিজেকে একজন সফল জ্যোতিষী হিসাবে গড়ে তুলতে পারবেন আর্যবাণী ইনস্টিটিউটের মাধ্যমে। নমস্কার।